মুসা নবী আল্লাহরে জিজ্ঞেস করে আল্লাহ আমরা খুশি হইলে তো কত ভাবে বোঝা যায় তুমি খুশি হলে কেমনে বুঝবো আল্লাহ কয় তিনটা কারণ দেখলে বুঝতে পারবো আমি খুশি হই সুমান আল্লাহ কইতেন না তিনটা কারণ দেখলে বুঝবা আমি আল্লাহ কি হয়েছি আল্লাহ তিন কারণ কি আল্লাহ পাক বলে ইমানদার ভাইরা গভীর মনোযোগ আল্লাহ তালা বলে আমি যখন খুশি হই আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি আর একটু জোরে কোন একটা মাহফিল যদি না মনে কথা বৃষ্টি আয়সা মাহফিল কি হয়ে গেছে করা যাচ্ছে না সবাই বলে মাহফিল শেষ দেখ সত্যি আমি আগেই কইছিলাম আল্লাহ তাদেরকে পছন্দ করে না আমি পছন্দ করলেই তো বৃষ্টি দি আর আমার জন্য মাহফিল মন আমি করামো মন চাইলে করামো না এটা আমি আল্লাহর ব্যাপার তোরা নাক গলা কি কেন তোরার কাম জানু আমি কি বুঝাইতে পারছি কথা তাহলে কিছু কিছু শব্দ আমাদেরকে একটু বাদ দিয়ে চলতে হবে আল্লাহ পাক বলে আমি যখন খুশি হই আকাশ থেকে বৃষ্টি নাজিল করি আল্লাহ আরেকটা কি আল্লাহ পাক বলে আমি যখন খুশি হই তখন মানুষের ঘরে মেহমান পাঠায় আর একটু জোরে আরেকটা কি বলে যে আমি যখন কারো উপর খুশি হই তখন তার ঘরে কন্যা সন্তান পাঠাই